বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর চলুন জেনে নেই। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? আবার বলছি, সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1955 সালে। সঠিক উত্তর 1955 সালে। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? আবারও বলছি, বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? সঠিক উত্তর দীনেশ চন্দ্র সেন। সঠিক উত্তর দীনেশ চন্দ্র সেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? সঠিক উত্তর রক্তকরবী। সঠিক উত্তর রক্তকরবী। সওগাত পত্রিকার সম্পাদক কে? আবারও বলছি, সওগাত পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। নিচের কোনটি কাব্যগ্রন্থ? আবারও বলছি, নিচের কোনটি কাব্যগ্রন্থ? সঠিক উত্তর কয়েকটি কবিতা। সঠিক উত্তর কয়েকটি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? সঠিক উত্তর 1913 সালে। সঠিক উত্তর 1913 সালে। 23 নম্বর তৈলচিত্র উপন্যাস কে লিখেছেন? আবার বলছি, 23 নম্বর তৈলচিত্র উপন্যাসটি কে লিখেছেন? সঠিক উত্তর আলাউদ্দিন আল আজাদ। সঠিক উত্তর আলাউদ্দিন আল আজাদ। বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাস ছিলেন কতজন? আবারও বলছি, বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাস ছিলেন কতজন? সঠিক উত্তর তিনজন। সঠিক উত্তর তিনজন। কবি কঙ্কন কার উপাধি ছিল? আবারও বলছি, কবি কঙ্কন কার উপাধি ছিল? সঠিক উত্তর মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক উত্তর মুকুন্দরাম চক্রবর্তী। মানসিংহ ভবানন্দ উপাখ্যান কার রচনা? আবারও বলছি, মানসিংহ ভবানন্দ উপাখ্যান কার রচনা? সঠিক উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। সঠিক উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। মধ্যযুগের প্রণয় কাব্য লাইলা মজনু কার রচনা? আবার বলছি, মধ্যযুগের প্রণয় কাব্য লাইলি মজনু কার রচনা? সঠিক উত্তর দৌলত উজির বাহরাম খান। সঠিক উত্তর দৌলত উজির বাহরাম খান। যদ্যপি আমার গুরু প্রবন্ধটির রচয়িতাকে? আবার বলছি, যদ্যপি আমার গুরু প্রবন্ধটির রচয়িতাকে? সঠিক উত্তর আহমদ ছফা। সঠিক উত্তর আহমদ ছফা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণদ্বয়ের লেখককে? আবারও বলছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণদ্বয়ের লেখককে? সঠিক উত্তর মদনমোহন তর্কালঙ্কার। সঠিক উত্তর মদনমোহন তর্কালঙ্কার। একাত্তরের দিনগুলি কার রচনা? আবার বলছি, একাত্তরের দিনগুলি রচনা করেন কে? সঠিক উত্তর জাহানারা ইমাম। সঠিক উত্তর জাহানারা ইমাম। নয়নচারা গল্পের রচয়িতাকে? আবার বলছি, নয়নচারা গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? আবারও বলছি, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত?
সঠিক উত্তর কুমিল্লা। সঠিক উত্তর কুমিল্লা জেলায় অবস্থিত। মুক্তির গান চলচ্চিত্র এর পরিচালককে? আবার বলছি, মুক্তির গান চলচ্চিত্র এর পরিচালককে? সঠিক উত্তর তারেক মাসুদ। সঠিক উত্তর তারেক মাসুদ। জমিদার দর্পণ এর রচয়িতাকে? আবার বলছি, জমিদার দর্পণ এর রচয়িতাকে? সঠিক উত্তর মীর মোশাররফ হোসেন। সঠিক উত্তর মীর মোশাররফ হোসেন। অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? আবারও বলছি, অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? সঠিক উত্তর বিসর্জন। সঠিক উত্তর বিসর্জন। অবরোধবাসিনী কার রচনা? আবারও বলছি, অবরোধবাসিনী কার রচনা? সঠিক উত্তর বেগম রোকেয়া। সঠিক উত্তর বেগম রোকেয়া। ধন্যবাদ।